নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আবার একটা নতুন ব্লগ দেখাচ্ছি, যে ব্লগটা আপনাদের কাজে লাগবে যারা বাড়ি বানাচ্ছেন। আমার তিনতলা কাজ হচ্ছে, তো কিছু রাবিশ এইখানে দেওয়া হয়েছে, তার মধ্যে পুরনো ওই রাবিশের মধ্যেই গিটিগুলো পাওয়া যাচ্ছে, সেগুলা কুড়িয়ে আমি এখন আবার ঢালাইয়ের কাজে লাগাবো। তোমরাও এইরকম কিছু যদি পড়ে থাকে নষ্ট করবেন না, এভাবে কুড়িয়ে আর আবার ঢালাইয়ের কাজে লাগাতে পারেন।